ছেলের স্বপ্নের প্রতীক হলো বাইক। বাইক মানে শুধু একটি যানবাহন নয়, এটি একটি আবেগ, এটি একটি স্বাধীনতার প্রতীক। আর একটি ছেলের স্বপ্ন পূরণের প্রথম ধাপ হলো এই বাইক। ছোটবেলা থেকেই যখন রাস্তায় চোখে পড়ে বাবা বা বড় ভাইয়ের বা চাচার সেই প্রিয় বাইকটি, হোক সেটা ছোট আর বড়, তখন থেকেই মনে জন্ম নেয় এক অপূর্ব স্বপ্ন, আমারও একদিন একটা বাইক থাকবে। সময়ের সাথে সাথে এই স্বপ্নটা পরিণত হয় এক গভীর ভালো লাগায়, এক রোমাঞ্চকর আবেগ অনুভূতি ভিতরে কাজ করে। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কিছু আবেগঘন কথা, কেন ছেলেদের বাইক এতটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে, বাইকের সাথে জড়ানো আবেগ ও স্মৃতি, জনপ্রিয় ও স্বপ্নের কিছু বাইক মডেল যা মনের মধ্যে গেঁথে থাকে, বাইকের মাধ্যমে স্বাধীনতা, আত্মবিশ্বাস অর্জনের গল্প, বাইক চালানোর নিরাপত্তা ও সচেতনতা আমাদেরকে ঘিরে রাখে। বাইক একজন ছেলের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ভিডিওটি সেই ভালো লাগা, স্বপ্ন আর বাস্তবতার সংমিশ্রণ, যেখানে একজন ছেলে তার বাইকের মধ্য দিয়ে খুঁজে পায় নিজের পরিচয়, নিজের আবেগ, নিজের ভালোবাসা। আপনার জীবনের প্রথম বাইক চালানোর গল্পটা কেমন ছিল আমাদের সঙ্গে শেয়ার করুন এই কমেন্ট বক্সে, যা অন্যরাও দেখতে পাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। একটি লাইকের মাধ্যমে এই ভিডিওটা ভাইরাল হতে পারে। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এসব কথা এবং ভিডিওটাও শেয়ার করুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন কিছু ভিডিওর জন্য, যা ছোটোবেলার আবেগ ঘন মুহূর্ত আপনাকে ঘিরে ধরবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।